আসসালামু আলাইকুম গাইস, আজকে আশিক কম্পিউটার এন্ড হার্ডওয়্যার ল্যাবে এখানে একটি পিসি কিন্তু বিল্ড আপ করা হয়েছে। আর এটি হচ্ছে আসুসের মাদারবোর্ড 610 দিয়ে Core i5 12 জেনারেশনের কিন্তু একটি পিসি বিল্ড আপ করা হয়েছে। এবং আজকে এই পিসি সম্পর্কে আপনাদেরকে আমি আইডিয়া দিব যে কত টাকা পড়বে মনিটর সহ বিল্ড আপ করলে। আর এটি দিয়ে এডিটিংয়ের কাজ করবে। এই যে এটি হচ্ছে Core i5-এর 12 জেনারেশনের প্রসেসর, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে 3 বছরের গ্যারান্টির যে স্মার্টের বা ইউসিসির যে অরিজিনাল যে মাদারবোর্ড আছে আসুসের 3 বছরের অফিসিয়াল, এই মাদারবোর্ড দিয়ে আমরা ওনাকে বিল্ড আপ করে দিছি। তো এখন আমরা আপনাদেরকে আজকে যে ভাই পিসি বিল্ড আপ করছে ওনার সাথে পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
কোন জায়গা থেকে আজকে আমাদের এখানে আসছেন?
ভাই আমি আসছি শাহবাজপুর থেকে।
শাহবাজপুর থেকে।
জি জি জি।
আপনি কি করেন?
আমি শাহবাজপুর মাদ্রাসায় শিক্ষকতা করি।
কোন মাদ্রাসার শিক্ষকতা করেন আপনি?
শাহবাজপুর জামিয়া ইসলামিয়া দারুল উলুম শাহবাজপুর মাদ্রাসা।
আচ্ছা, আজকে আমাদের এখান থেকে যে পিসিটি বিল্ড আপ করছেন, তো আপনি চাইলে তো এত দামি একটা কম্পিউটার ঢাকা থেকে নিতে পারতেন। আপনি এত দামি একটা কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়াতে আরো অনেক দোকান আছে নিতে পারতেন। আমাদের এখানে কিভাবে আসছেন?
এখানে আসছি ভাইয়া, আপনার অনলাইনে আপনার ভিডিও দেখলাম, তারপর আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আপনার কথা বলল যে আশিক ভাইয়ের এখানে গেলে, আশিক কম্পিউটার এখানে গেলে আমি ন্যায্য দামে মানে অরিজিনাল জিনিসগুলো পাবো, এখানে কোনো প্রতারণার শিকার হবো না, এজন্য আমি আসছি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন ওনার পিসিতে আমি দেখাচ্ছি, এখানে মাদারবোর্ড আমরা দিছি আসুসের 610 256 GB SSD, Toshiba 2 বছর ওয়ারেন্টির একটি আমরা 1 TB hard disk দিয়ে দিছি। এখানে হিটসিনের হাইপার এক্সের কিন্তু দুইটা র্যাম দেওয়া হয়েছে, DDR4-এর 16 GB RAM. আর যেহেতু 12 জেনারেশন, এর যে কুলিং ফ্যান আছে এটি কিন্তু অনেকটাই উন্নত মানের, অরিজিনাল যেটি আছে এটি দিছি। রিভেঞ্জারের একটি আমরা 5 পেনের যে বক্স সিস্টেম যে কেচিং আছে এটি দিয়ে দিচ্ছি। সামনের দিক দিয়ে কিন্তু এর হচ্ছে একটি 3.0, দুইটি 2.0। আর এই হচ্ছে পিসি Core i5 12 জেনারেশনের পিসি। আর ওনাকে আমরা জাপানি, উনি এখানে জাপানি মনিটর নিবে পিসির সাথে, যেহেতু কালার কোয়ালিটির একটা বিষয় আছে, 22 ইঞ্চি। তো এই মনিটরটি কোরিয়ান মনিটর, এর প্রাইস হচ্ছে 7000 টাকা আমরা ওনাকে ধরে দিছি। তবে এর প্রাইস আর একটু বর্তমানে বাড়তে পারে, যেহেতু মনিটরের দাম বেশি। আর এখানে টোটাল ওনার 52,000 টাকার মতো গেছে, ভালো মানের প্রোডাক্ট দিয়ে বিল্ড আপ করে দিছি। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। তাহলে যারা এরকম আপডেট মডেলের পিসি ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইন আমাদের আশিক কম্পিউটার থেকে নিতে চাচ্ছে, আমি মনে করি তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।